অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। বৃহস্পতিবার সন্ধ্যা 8টা নাগাদ মনমোহন সিংকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। বর্ষিয়ান এই কংগ্রেস নেতা রাজনৈতিক সফরে একের পর এক সফল অধ্যায় রয়েছে। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদদের মধ্যে একজন ছিলেন মনমোহন সিং। জাতীয় রাজনীতিতে তার পদার্পণ, রাজ্যসভার সদস্য পদের যে ভূমিকা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য বলছে 1991 সালে তিনি রাজ্যসভার সদস্য হন। 1998 থেকে 2004 সাল পর্যন্ত তিনি বিরোধী দলনেতা ছিলেন। 2004 সালের 22শে মে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এই বর্ষিয়ান কংগ্রেস নেতা পরপর দুবার প্রধানমন্ত্রী ছিলেন। 2004 সালের 22শে মে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। আবার 2009 সালের 22শে মে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন শ্রী মনমোহন সিং। উইকিপিডিয়ার তথ্য বলছে পশ্চিম পাঞ্জাবের গাহে অঞ্চলে জন্মগ্রহণ করেন মনমোহন সিং। 1932 সালের 26শে সেপ্টেম্বর তার জন্ম। এই গাহে এলাকা যা আজকে পাকিস্তানের অন্তর্ভুক্ত রয়েছে। তার পরিবার 1947 সালে দেশভাগের সময় ভারতে চলে আসে। উচ্চশিক্ষায় তিনি পাড়ি দিয়েছিলেন অক্সফোর্ডে। অক্সফোর্ড থেকে অর্থনীতিতে ডক্টরেট ডিগ্রি অর্জনের পর শ্রী মনমোহন সিং 1966 থেকে 1969 সালে জাতিসংঘের জন্য কাজ করেছিলেন। পরবর্তীকালে তিনি তার আমলাতান্ত্রিক কর্মজীবন শুরু করেন যখন ললিত নারায়ণ মিশ্র তাকে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন। 1970 থেকে এবং 1970 এবং 1980 এই দশকে মনমোহন সিং ভারত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। যেমন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসাবে দায়িত্ব সামলেছেন 1972 থেকে 1976 সাল পর্যন্ত। রিজার্ভ ব্যাংকের গভর্নরের দায়িত্ব সামলেছেন 1982 থেকে 1985 সাল পর্যন্ত এবং পরিকল্পনা কমিশনের প্রধানের দায়িত্বও সামলেছেন শ্রী মনমোহন সিং। 1991 সালে ভারত যখন একটি গুরুতর অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল, তখন নবনির্বাচিত প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও অরাজনৈতিক এই শ্রী মনমোহন সিংকে অর্থমন্ত্রী হিসাবে তার মন্ত্রিসভায় যুক্ত করেন। এরপর থেকে আর তাকে ফিরে তাকাতে হয়নি। তিনি শুরু করেছিলেন রাজনৈতিক আঙ্গিনায় এক পদযাত্রা এবং বলা যায় জয়যাত্রা। বৃহস্পতিবার সন্ধ্যা 8টা নাগাদ মনমোহন সিংকে ভর্তি করা হয়েছিল দিল্লি এইমসে শারীরিক অবস্থা খারাপ থাকায়। বর্ষিয়ান এই কংগ্রেস নেতার রাজনৈতিক সফর যে সফল তা কিন্তু বলাই যায় এবং রাজনৈতিক সফরে তিনি একের পর এক কাজ দিয়ে গেছেন, একের পর এক প্রমাণ রেখে গেছেন সফলতার।
তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক। শ্রী মনমোহন সিং প্রথম অহিন্দু ও শিখ ধর্মাবলম্বী ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। শ্রী মনমোহন সিং তার কার্যকালে তার মন্ত্রিসভা দেশের অর্থনৈতিক সংকট মোচন এবং দারিদ্র্য দূরীকরণে কাজ করে গেছেন। দরিদ্র চাষিদের ঋণ মকুব, সামাজিক সুরক্ষা ব্যবস্থা, শিল্পমুখী অর্থনীতি এবং কর ব্যবস্থার দিকে বিশেষভাবে গুরুত্ব আরোপ করে, যার ফলে 2002 সালের পর দেশ এক বিশেষ অর্থনৈতিক বিস্তৃতির পথে যেতে শুরু করে। দেশের অর্থনৈতিক পুনর্গঠন শুরু হতে থাকে। অর্থনৈতিকভাবে দেশকে বলা যায় শক্ত ভিতের উপর দাঁড় করাতে চেয়েছিলেন শ্রী মনমোহন সিং। তার কার্যকালে সংসদে 2005 সালে গুরুত্বপূর্ণ NREGA NREGA আইন পাশ হয় এবং RTI আইন গৃহীত হয়। আজ 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার প্রয়াত হলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী মনমোহন সিং। শ্রী মনমোহন সিংয়ের স্মরণে কিছু কথা আজকের এই ভিডিওটিতে বলবার চেষ্টা করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ।